إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدقت يا رب العالمين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর মানিকতলা ঈদগাহ ময়দানে গোপালপুর যুব সংঘের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি উপস্থিত থাকবেন, প্রধান আলোচক এবং আরও উপস্থিত থাকবেন বিশেষ আলোচক আমার প্রাণ প্রিয় ওস্তাদ, আরও উপস্থিত আছেন আমার আরও একজন ওস্তাদ আমার ডান পাশে বসে আছেন, উপস্থিত থাকবেন বিশেষ অতিথিবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার কোরআন প্রেমিক ইসলাম প্রেমিক ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরতা মা এবং বোনেরা, সকলের প্রতি আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আজকের বিশাল আয়োজনে আমাদেরকে তাফসীর শোনার জন্য কবুল করেছেন। যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলেন, খুশি না বেজার? আমরা যদি খুশি হয়ে থাকি আওয়াজ দিয়ে বেশি চিৎকার করে হৃদয় থেকে সেই আল্লাহর জন্য বলে উঠছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করছি বিশ্ব নবীর উপরে, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কুরআনের সূরাতু হামিম সাজদা থেকে একটি আয়াত তথা তিরিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এই আয়াতে কারিমাকে সামনে রেখে যুগ জিজ্ঞাসার নিরিখে কিছু হক কথা বলার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমরা আমলের নিয়াতে বলবো এবং শুনবো, আল্লাহ যেন কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এই সূরা এমন একটি সূরা যেই সূরার শানে তাফসিরের ভিতরে চমৎকার একটি ঘটনা লেখা হয়েছে। ঘটনাটি যদি আমরা শুনতে পারি তাহলে আজকের এই আলোচনা আমাদের জন্য খুবই হৃদয় আগ্রহী হবে, হৃদয় শীতল হবে, বাস্তবিক জীবনে আমল করতে সহজ হবে, আলোচনা বুঝতেও সহজ হবে। যেহেতু আমরা স্থানীয় মানুষ, আপনাদের সন্তান, সময় খুব বেশি পাওয়া যাবে না, এজন্য আমি আর কোনো কথা না বলে সরাসরি আলোচনায় প্রবেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আর তার উপরে অর্পিত দায়িত্ব কোরআন প্রচার করতে শুরু করলেন, কালিমার দাওয়াতগুলি দিতে শুরু করলেন, তখনই কাফের, বেঈমান আর মুশরিকরা তারা রাসূলের এই দায়িত্ব তথা কোরআন প্রচার, দিন প্রচার, কালিমার দাওয়াত এটা বন্ধ করার জন্য তারা অপকৌশল গ্রহণ করল। বলেন ঠিক না বেঠিক?
প্রিয় হাজির আমার, অথচ নবীজি যখন জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত ওই সমাজের মানুষের কাছে এত বিশ্বস্ততা অর্জন করেছিলেন, যারা রাসূলের বিশ্বাস বিশ্বাস রেখে তারা নিজেরাই উপাধি দিয়েছিলেন আল আমিন, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি যখন চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়ে কোরআনের দাওয়াত শুরু করলেন, তখনই নবীজির বিরুদ্ধাচার তারা শুরু করল। তাদের সব মধ্যে সবসময় জল্পনার কল্পনা ছিল, কেমনে রাসূলের এই মিশনকে বন্ধ করে দেওয়া যায়, কেমনে রাসূলের কালিমার দাওয়াতকে স্টপ করে দেওয়া যায়। তাই তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে। তাফসিরের ভিতরে উল্লেখ আছে এই সূরার শানে, কোনো একদিন নবীজি বাইতুল হারাম তথা মক্কা শরীফের এক কর্নারে বসে আছেন, অপর কর্নারে অপর প্রান্তে কুরাইশ নেতৃবৃন্দ তারা বসে আছে। তারা নিজেদের ভিতরে মিটিং করছে, আলাপ আলোচনা করছে, আলাপ আলোচনা করছে। হঠাৎ করে উতবা ইবনে রাবিয়া সে বলে উঠল, ওই যে ওই কর্নারে দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে বসে আছে, তোমরা যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি মুহাম্মাদের কাছে যে এমন কিছু প্রস্তাবের কথা বলবো যে প্রস্তাবগুলি তোমরা মেনে নিবে, আর আমার এই প্রস্তাব যদি মুহাম্মদ মেনে নেয় তাহলে তোমাদের জন্য এটা ভালো হবে। তোমরা যদি অনুমতি দাও তাহলে আমি মুহাম্মাদের কাছে যেতে পারি। উপস্থিত নেতৃবৃন্দ কুরাইশদের সবাই অনুমতি দিলেন যে হ্যাঁ, যান আপনি মুহাম্মাদের কাছে চলে যান, প্রস্তাব দিন। আল্লাহ নবীর কাছে চলে গেল উতবা ইবনে রাবিয়া। সম্পর্কের দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উতবা ইবনে রাবিয়ার ভাতিজা, আর তিনি ছিলেন রাসূলের চাচা। যে বললেন, ভাতিজা আমি তোমার কাছে কিছু কথা বলতে চাই। আল্লাহ নবী অনুমতি দিলেন। এরপর বললেন, এই যে দেখছি কিছুদিন যাবৎ তুমি যে দিন প্রচার করছো, তুমি যে কোরআন প্রচার করছো, তুমি যে কালিমা দাওয়াত দিচ্ছ, এতদিন পর্যন্ত এই কাজ তুমি করো নাই, অতএব তোমার এই কাজে এটাই প্রমাণিত হচ্ছে তুমি এখন এসে তোমার বাপদাদার পূর্বপুরুষদেরকে তোমার কথা অনুযায়ী সবাই কাফের হয়ে যাচ্ছে। তুমি তোমার বাপদাদার বংশকে চুনকালি দিয়া অপমানিত করছো, বিভেদ সৃষ্টি করছো। মুহাম্মাদের কয়েকটি প্রস্তাব দিলেন। তিনি বললেন, তোমার এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্য যদি হয় ধনী হওয়া, তাহলে তুমি আমাকে বলো এই সমাজের সব থেকে ধনী, যত ধন সম্পদ দরকার হয় সব ধন সম্পদ আমরা তোমাকে দিয়ে এই সমাজের সব থেকে ধনী আমরা তোমাকে বানায় দিব। আচ্ছা বলেন তো, রাসূলের এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্য কি ধনী হওয়ার জন্য ছিল? আর একটু যদি বলেন ছিল না। এরপর বললেন, মুহাম্মদ রে, তোমার এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্য যদি হয় নেতা হওয়া, তোমার এই দাওয়াতের উদ্দেশ্য যদি হয় বাদশা হওয়া, তাহলে তুমি আমাকে বলো, আমরা তোমাকে নেতা মেনে নিব, এমনভাবে নেতা মানব তোমার অনুমতি ছাড়া, তোমার হুকুম ছাড়া এই কাবা একটি কাজ হবে না, এমনভাবে তোমার আমরা নেতা মেনে নেব। আর প্রস্তাব দিয়ে মুহাম্মদ রে, তুমি যে দাওয়াতি কাজ শুরু করেছো, যে মিশন শুরু করেছো, এইটা যদি হয় এমন হয়, যেহেতু চল্লিশ বছর যাবৎ তুমি বলো নাই, আজ চল্লিশ বছর পর এসে কেন বলছো? যদি কোনো দুষ্ট জিনে তোমার আসর করে থাকে, যেই জিনের প্রভাবের কারণে তুমি আজ তোমার বাপ দাদার ধর্ম ফেলে রেখে তুমি আবার নতুন ধর্মের আবির্ভাব ঘটানোর জন্য চেষ্টা করছো, তাহলে আমাকে বলো, যত টাকা পয়সা আমাদের লাগবে, সব থেকে ভালো ভালো চিকিৎসক নিয়ে এসে আমরা তোমার এই ঘাট থেকে তোমার উপরে যে দুষ্ট জিন বসে আছে সেই দুষ্ট জিনকে বিতাড়িত করার চেষ্টা করব। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। রাসূলের কি জিনে ধরেছিল? না। তারা এই প্রস্তাব কেন দিল? খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। তারা চিন্তা করলো চল্লিশ বছর মুহাম্মদ দাওয়াত দেয় নাই, কিন্তু আজ দাওয়াত দিচ্ছে। এই সূরাটি নাজিল হয়েছিল হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর। প্রিয় হাজরিন আমার, তারা চিন্তা করলো, অনুধাবন করলো যে এইভাবে যদি তার মিশন যদি চলতে থাকে, এইভাবে যদি তার দাওয়াতি কাজ চলতে থাকে, আর মানুষেরা যদি তার দাওয়াত গ্রহণ করে নেয়, তাহলে এমন একটি সময় চলে আসবে যেই সময়ে আমরা আজ কুরাইশদের নেতা হিসাবে আমরা আছি, কিন্তু এমন একটি সময় আসবে যেই সময়ে আমাদের নেতৃত্ব থাকবে না, যেই সময়ে আমাদের কর্তৃত্ব থাকবে না, যেই সময়ে আমাদের চেয়ার থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, এই ক্ষমতার চেয়ার মুহাম্মাদের উপরে চলে যাবে। বলেন ঠিক না বে ঠিক? এই চিন্তা তারা করেছিল। এজন্য তারা বিভিন্নভাবে শুধু এই প্রস্তাব নয়, রাসূলের উপরে নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, জুলুম করেছিল, অত্যাচার করেছিল, এমনকি তারা আইনও পাশ করেছিল যেন মানুষেরা মানুষেরা কোরআন শুনতে না পারে, এই দাওয়াতি কাজ যেন আরও দীর্ঘ না হতে পারে, এই জন্য তারা কয়েকটি আইন পাশ করেছিল, কারণ তারা ক্ষমতায় মজা পেয়ে গিয়েছিল। এজন্য কিছু অপকৌশল তারা তৈরি করেছিল। আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা।
ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা করে অপকৌশল আর আমি করি পরিকল্পনা। নবী হে, আপনি কাফেরদেরকে কিছু অবকাশ দিন, কিছু সময় দিন। আল্লাহ যেন বুঝাইতে চাইলেন, নবী হে, কাফেররা যে অপকৌশল করে ইসলামকে নিভে দেওয়ার জন্য, কারণ তারা মনে করেছিল ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মনে করেছিল ফুৎকার দিয়ে আল্লাহর এই নূরকে তারা নিভায় দিবে, আল্লাহর এই আলোকে নিভায় দিবে, আল্লাহর এই জ্যোতিকে তারা নিভায় দিবে। আর আল্লাহ চান তার আলো দিয়া তামাম বিশ্বটাকে আল্লাহ আলোকিত করবেন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। বলেন তো, কাফেররা পছন্দ না করলেও আল্লাহ যেটাই চান সেটাই বাস্তবায়ন হবে। বলেন ঠিক না বেঠিক? বিরহাজ নামাজ। এই জন্য তারা অপকৌশল নিল। আল্লাহ যেন বুঝাইতে চাইলেন, নবী হে, আপনি কাফেরদের কিছু সময় দিন, কারণ তাদের যে মিশন, তাদের যে অপকৌশল, আমার পরিকল্পনার কাছে তাদের সব অপকৌশল নস্যাৎ হয়ে যাবে। বলেন ঠিক না বে ঠিক? বিরহাজ নামাজ। এই জন্য ইতিহাস সাক্ষী দেয়, এই কোরআনের আন্দোলনকে নিভিয়ে দেওয়ার জন্য, কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য সেই আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাইবা তারা আইন পাশ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলেছিল, কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনতে পারবে না। আর কোরআন তোমরা শুধু শুনতে পারবে না তা নয়, শুনবে না তা নয়, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে কোরআনের তাফসীর হবে, যেখানে মাহফিল হবে, তোমরা সেই মাহফিলকে লণ্ডভণ্ড করে দেবা, পণ্ড করে দেবা, তাফসিরকে তোমরা বন্ধ করে দিবা, কোরআন যাতে করে মানুষেরা না শুনতে পারে। এই কাজ যদি তোমরা করতে পারো তাহলে সম্ভবত তোমরা এই বিজয় অর্জন করবা। এটা ছিল কাফেরদের চিন্তা। কিন্তু আল্লাহর যে পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনার কাছে কাফেরদের সব অপকৌশল নস্যাৎ হয়ে গিয়েছে। বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইতিহাস সাক্ষী দেয়, আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাইবা শুধু নয়, তার পূর্বে ইব্রাহিমের এই দাওয়াতকে বন্ধ করার জন্য নমরুদ চেষ্টা করেছিল, এরপরে ফেরাউন চেষ্টা করেছিল মূসা দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু ইতিহাস সাক্ষী দেয় মূসা সেই দাওয়াত বিজয় হয়েছে আর ফেরাউন পরাজিত হয়েছে, নমরুদ পরাজিত হয়েছে, আবু জাহেল পরাজিত হয়েছে, আবু লাহাব পরাজিত হয়েছে, উতবা পরাজিত হয়েছে, ওয়ালিদ ইবনে মুগিরা পরাজিত হয়েছে। ইসলাম বিরোধী যারা সর্বযুগের সব সময় তারাই পরাজিত হয়েছে, বলেন ঠিক না বেঠিক? সর্বশেষ আমরা যদি দেখি এই Bangladesh এ দীর্ঘ পনেরো বছর যারা নির্যাতন নিপীড়ন করে আল্লাহর এই জমিনে দিন কায়েম যাতে করে না হয় এজন্য কুরআনওয়ালাদের উপরে নির্যাতন নিপীড়ন করে কোরআনের আলোকে নিভে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, সেই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো তারাও ব্যর্থ হয়ে বাংলার জমিন ছেড়ে দিয়ে ভারতে চলে গেছে, বলেন ঠিক না বেঠিক? আরেকটু যদি বলেন ঠিক না বেঠিক? এটা ইতিহাস সাক্ষী দেয়। কারণ তারা মনে করেছিল এইভাবে করে যদি আমরা নির্যাতন নিপীড়ন জুলুম আর অত্যাচার করে যাই তাহলে বাংলার জমিনে আমরাই চিরকাল ক্ষমতায় থাকব। কিন্তু না, আল্লাহর যে পরিকল্পনা আছে, আল্লাহর পরিকল্পনার কাছে শয়তানদের সব অপকৌশল নস্যাৎ হয়ে গেছে, বলেন ঠিক না বেঠিক? প্রিয় হাজির আমার, এজন্য আজ দেখা যায় এত নির্যাতন নিপীড়ন যাদের উপরে করেছে তারা নির্যাতন সহ্য করেছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, নিজের জন্মস্থান ছেড়েছে, গ্রাম ছেড়েছে, নিজের উপজেলা ছেড়েছে, জেলা ছেড়েছে, কিন্তু Bangladesh ছাড়ে নাই, বলেন ঠিক না বেঠিক? সতেরো বছর নির্যাতন সহ্য করে ফাঁসির কাস্টে তারা হাসি মুখে ফাঁসিকে বরণ করে নিয়েছে। এই আজকের যে মাহফিল শোনার জন্য সুন্দর আয়োজন হয়েছে, এই মাহফিল যে এমনভাবে তাফসীর করা যায় দীর্ঘ পঞ্চাশটি বছর সারা পৃথিবীতে আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী তিনি কোরআনের তাফসীর করেছেন, তাকেও শেষ পর্যন্ত তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই হত্যা করে, নির্যাতন করে, নিপীড়ন করে, জুলুম করে কোরআনের এই আন্দোলনকে বন্ধ করা যায় নাই, বরং যাদের উপরে নির্যাতন করেছিল তারা নির্যাতন সহ্য করে আজও বাংলার জমিন আছে, কিন্তু যারাই ক্ষমতায় টিকে থাকার জন্য নির্যাতন করেছিল তারাই আজ বাংলার জমিন থেকে পালিয়ে ভারতে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো যদি বলেন ঠিক না বেঠিক? সুতরাং ইতিহাস থেকে সাক্ষী নিতে হবে, যুগে যুগে বাতিলরা ব্যর্থ হয়েছে। সুতরাং আজ সময় আসার পরেও আজ যারা এই চিন্তা নিয়ে ঘুম হারাম করছে যে আগামীতে তারা এই দেশে এই দেশে কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য ফিরে আসবে অথবা তৈরি হবে, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। সে তো পঁয়তাল্লিশ মিনিট সময় পেলে পেয়েছিল, কিন্তু তোমাদেরকে বাংলার মুসলমান এক মুহূর্ত সময় দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আগামী দিনে যদি সময় আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি আমাদেরকে আবারও আমরা যেমন বাহান্নতে রক্ত দিয়েছি, আমরা একাত্তরে রক্ত দিয়েছি, সর্বশেষ চব্বিশে চব্বিশে আগস্টে রক্ত দিয়েছি। আবার যদি কোরআন বিজয়ের জন্য আমাদের রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, এই শহীদ হতে হবে, জীবন দিতে হবে। কারা কারা কোরআনের জন্য শহীদ হতে রাজি আছেন, দোয়া তুলে আল্লাহকে দেখান। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাবেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজ নামাজ, যেহেতু আমরা স্থানীয় ছেলে, আপনাদেরই সন্তান, এজন্য আর আলোচনা করার সুযোগ আমরা পাচ্ছি না। আমার ওস্তাদ বসে আছেন, আমার আরও একজন ওস্তাদ কথা বলবেন, প্রধান মেহমান কথা বলবেন। যতটুকু কথা বললাম, আজকের এই যে আয়াতটি পড়েছিলাম এর শিক্ষা একটাই, যে আল্লাহকে রব বলে স্বীকৃতি দেওয়ার পরে তার উপরে অবিচল থাকতে হবে। আলোচনা নির্যাসটুকু বললাম, আল্লাহ তাআলা যেন আমাদের জাগতিক জীবনে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আরও যদি বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।